পাঁচটি আঙ্গুল খেয়াল করুন এবং এই পয়েন্টটি। এমন একটা কাজ আপনাদেরকে আজকে বলবো যেটা সম্পূর্ণ আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র নির্দেশিত, যা করলে সারা জীবন আপনার কোনো ধরনের কোনো রোগ হবে না, না ফুসফুস, না কিডনি, না লাংস, না আপনার কোনো সেক্সুয়াল প্রবলেম, কিচ্ছু না, কিচ্ছু না, না হাড়ের ব্যথা, কিছুই না। আপনি থাকবেন সম্পূর্ণ সুস্থ। কি সেই এক্সারসাইজ, ভালো করে দেখুন, খুব ছোট্ট করে বলছি। এই হচ্ছে আমাদের পাঁচ আঙ্গুল। এখানে ক্যামেরাতে উল্টো দেখবেন, ওপরের ছবিতে দেখুন সোজাভাবে। এই হচ্ছে মাটি, জল, অগ্নি, বায়ু, আকাশ। কেউ আবার কমেন্ট করবেন না পানি না বলে জল বললাম কেন, ঠিক আছে? এবার এই পাঁচ আঙ্গুলকে যদি আমরা সংস্কৃত দিয়ে বলি তাহলে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম। যারা আয়ুর্বেদ শাস্ত্র সম্পর্কে কিছুই জানেন না তারাও কমেন্ট করবেন না, কারণ আয়ুর্বেদ শাস্ত্র পড়া হয় মূলত সংস্কৃতে। এই আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র লিখিত ছিল, পরবর্তীতে আমরা বিভিন্নভাবে এর বাংলায় করা হয়েছে যাতে আমরা সহজে এটা পড়তে পারি। ঘটনা হচ্ছে এই যে আমাদের পাঁচ আঙ্গুল, এখানেই আমাদের শরীরের সব কিছু। আমাদের এই পাঁচ আঙ্গুলের মধ্যেই পঞ্চমহাভূত এবং ত্রিদোষা বাতা পিত্তা কফা রয়েছে। অর্থাৎ এই পাঁচে দুইবার করে 10 বার এবং এই অংশে একবার, অর্থাৎ প্রত্যেকটা হাতে আমাদের 6টা পয়েন্ট রয়েছে। কি করতে হবে? প্রথমে অন্য হাতের দুই আঙ্গুল দিয়ে এইভাবে চেপে ধরতে হবে। কিভাবে চেপে ধরবো? আর শ্বাস কি করব? ইনহেল এক্সিল কি করব? ধরার সময় শ্বাস নেব, ওকে, এবং এক্সিল করব কি করে? শব্দ করে। আগেই বলেছি, যারা জানেন না তারা কমেন্ট করবেন না, শিখে রাখুন, সারা জীবন সুস্থ থাকবেন। এক্সিল করাটা শিখুন। এই কাজগুলো যখন আপনি করবেন দেখবেন আপনার ভেতরে একটা ভাইব্রেশন হচ্ছে। এই ভাইব্রেশনটাই জন্যই এই শব্দটা করা। এই ভাইব্রেশনটা যখন হবে তখন কি হবে, আপনার ভেতরে একটা তরঙ্গ তৈরি হবে এবং এতে করে আপনার পুরো বডিতে, অর্থাৎ আপনার ভেতরের যে অর্গানগুলো রয়েছে সেগুলোতেও সম্পূর্ণরূপে কার্যক্রম শুরু হয়ে যাবে। যা অকেজো ছিল, কাজ করছিল না, সেগুলোও কাজ করবে। এটা এমন এক এক্সারসাইজ যে আপনি প্রতিদিন সকালবেলায় 11 বার 11 বার করে করবেন এবং রাতে ঘুমানোর সময় আবারও 11 বার।